বন্ধুরা, ইদূর খুবই বিরক্তিকর, যাদের বাড়িতে আছে তারাই শুধু জানে যে এটা কতটা বিরক্তিকর। বন্ধুরা, এই ইদূর কিন্তু অনেকের বাড়িতেই রয়েছে, আর যাদের বাড়িতে রয়েছে তাদের বাড়িতে কিন্তু এটা দিনে রাত্রে খুবই অসুবিধা করে। কেননা এই ইদূর আমাদের ঘরের আসবাবপত্র থেকে শুরু করে টাকা পয়সা, আলমারির কাপড় চোপড়, খাবার দাবার সব কিছু নষ্ট করে ফেলে। আর বিশেষ করে আমাদের দরকারি কাগজপত্রও কিন্তু এই ইদূর নষ্ট করে ফেলে। তো ইদূর যাদের বাড়িতে বেশি রয়েছে তারা কিন্তু বাজার থেকে অনেক ধরনের কেমিক্যালযুক্ত ওষুধ নিয়ে এসে দিয়ে থাকে, নাইবা অনেকেই ইঁদুরকে ধরে বাইরে দিয়ে আসে। তো এরকম ধরনের জিনিসও পাওয়া যায়। কিন্তু আমি আজকে তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করব, এতে করে তোমাদের কোনো কিছু করতে হবে না, শুধু ঘরে থাকা এই জিনিসটা দিয়েই তৈরি করে নিতে পারবে। বন্ধুরা দেখো, আমরা চা তো প্রত্যেকেই খাই, আর চা খাওয়ার পর আমরা প্রত্যেকেই চা খাওয়ার পর যে জিনিসটা করি, আমরা চাকে ঢেলে নিই, আর চায়ের যে লিকারটা থাকে আমরা কিন্তু সবাই ফেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, এই চায়ের লিকারটা কিন্তু তোমরা কখনোই ফেলবে না। এই চায়ের লিকারটা দিয়েই আজকে তৈরি করব এই ইদূর তাড়ানোর উপায়। বন্ধুরা দেখো, আমি এখানে চা তৈরি করে যে চাপাতিটা, যে বাড়তি যে চাপাতিটা রয়েছে সেটা নিয়ে নেব, আর সঙ্গে যে চাটুকু ছিল সেটাও নিয়ে নিচ্ছি। কেননা এই চায়ের মধ্যে বা চাপাতির মধ্যে রয়েছে চিনি, তাছাড়া দুধ, তারপর এলাচ, এসব জিনিস থাকার জন্য এটার কিন্তু সুন্দর একটা ফ্লেভারও আছে আর টেস্টও আছে। তো এই জিনিসটার মধ্যে আমরা কয়েকটি জিনিস দেব, দেওয়ার পর আমরা এটা তৈরি করব একটা রেমেডি। তো বন্ধুরা দেখো, আমরা এখানে নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে ন্যাপথলিন। তো বন্ধুরা, ন্যাপথলিন তো প্রত্যেকের ঘরেই কম বেশি রয়েছে, তো আমরা একটা ন্যাপথলিন নিয়ে নিচ্ছি। আমি একটা বড় সাইজের ন্যাপথলিন নিচ্ছি, ছোট হলে 2 থেকে 3টে নিয়ে নেবে। তো আমি খুব বড় সাইজের ন্যাপথলিন যেহেতু, সেক্ষেত্রে আমি একটা নিয়ে নিচ্ছি, আর এটাকে আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা, যেহেতু আমাকে এটা রেমেডিতে মেশাতে হবে, সেক্ষেত্রে আমাকে এটা গুঁড়ো করে একদম ছোট ছোট মিহি করে গুঁড়ো করে নিতে হবে, এতে করে জিনিসটা বানাতে সুন্দর হবে। তো দেখো, এখানে সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে, একদম সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি একটা ভারী কিছু দিয়ে প্রেস করলেই কিন্তু সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। এটা রান্নাঘরের কিছুর মধ্যে করবে না, কেননা খাবার জিনিস এটা করলে কিন্তু এটার একটা স্মেল আসবে। সেক্ষেত্রে আমরা একটা কাগজের মধ্যে করে নিলাম। আর এখন আমরা নিচ্ছি ফিনাইল। বন্ধুরা, আমরা যে ঘর মোছার জন্য যে সাদা ফিনাইল ব্যবহার করি, এটা প্রত্যেকের ঘরেই কম বেশি থাকে। সেই ফিনাইলটার কিন্তু একটা উগ্র গন্ধ রয়েছে, আর এই ফিনাইলটা দিয়ে কিন্তু আমরা পোকামাকড় তাড়াতে পারি। এটা যদি পিঁপড়া তাড়াতে আমরা ব্যবহার করি, পিঁপড়াও কিন্তু দূর হয়ে যায়। তো দেখো, আমি এখানে 1 টেবিল চামচ নিয়ে নিলাম। এটার কিন্তু একটা উগ্র গন্ধ রয়েছে। তো এর মধ্যে আমরা 1 টেবিল চামচ এই হোয়াইট ফ্লোর ক্লিনারটা নিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে নেব আটা। বন্ধুরা, এর মধ্যে আটা, ময়দা, ছাতু, সুজি, বেসন যে কোনো জিনিস ব্যবহার করতে পারো। আমি এখানে 2 টেবিল চামচ মতো আটা দিয়ে দিলাম। এখন দেখো আটাটা দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, ইঁদুর কিন্তু আটা খেতে বা আটার তৈরি জিনিস খেতে ভীষণ পছন্দ করে। আর এর মধ্যে যেহেতু চায়ের একটা ফ্লেভার রয়েছে সুন্দর, তো সেই জন্য এটা কিন্তু অবশ্যই ইঁদুর খাবে। আর এর মধ্যে যেহেতু আমরা দুটো জিনিস দিয়েছি, একটা হচ্ছে ন্যাপথলিন আর একটা হচ্ছে ফ্লোর ক্লিনার ফিনাইল, তো সেটার জন্য আমাদের কি হবে, ইঁদুর কিন্তু এটা খেলে কিন্তু আর বাঁচবে না। তো সেক্ষেত্রে আমরা একটা রুটি নিয়ে নিয়েছি, রুটি কিন্তু ইঁদুরের খুব প্রিয়। তো আমরা রুটিটার মধ্যে এটা সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো দেখো আমরা যতটুকু তৈরি করেছি তাতে একদিনের জন্য যথেষ্ট। তোমরা যদি বেশি ইঁদুর হয় তাহলে একটু বেশি করে তৈরি করবে। তো আমি এখানে একটা রুটির মধ্যে দিয়েছি, বেশি করে তৈরি করলে 2-3টে রুটিও তৈরি করতে পারো। তো আমি এখানে রুটির মধ্যে সুন্দর করে এটা দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে ফোল্ড করে নেব। তো সুন্দরভাবে যেহেতু এর মধ্যে আটা রয়েছে, এটা আঠালো ভাব হয়েছে, সেই জন্য এটা সুন্দরভাবে কিন্তু প্যাক হয়ে যাবে। তো এখন দেখো আমি এটা সুন্দর করে ছোট ছোট পিস করে এটা কেটে নিচ্ছি, কেননা আমরা তো একটা জায়গায় দেব না, 2-3 জায়গায় দেব, সেক্ষেত্রে আমাদের এটাকে ছোট করে পিস করে নিতে হবে। তো ইঁদুর তো আর এক জায়গায় থাকে না, বিভিন্ন জায়গায় থাকে, প্রত্যেকটা ঘরে থাকে, বিশেষ করে আমাদের কিচেনে খুবই ইঁদুর হয়। আর যেখানে আমাদের রান্নাঘরের জিনিসপত্র থাকে, চাল ডাল এইসব জায়গায় বেশি থাকে, তো সেই স্টোর রুমে বিশেষ করে আমাদের দিতে হবে। আর থাকার রুমেও দিতে পারো, নাইবা রান্নাঘরে তো দেবেই। তো এইভাবে আমি 4 থেকে 5 পিস করে নিলাম। তো বন্ধুরা এই পিসগুলোকে এবার কি করবে, ছোট ছোট করে পিস করে নিয়েছি। তো আমরা বিভিন্ন জায়গায় এটা ব্যবহার করব, সেক্ষেত্রে আমি এখন একটা পেপার নিয়ে নিচ্ছি। তো ছোট ছোট পিস করে পেপার নিচ্ছি এই জন্যই যাতে আমরা এটা যে কোনো জায়গায় দিতে পারি, জায়গাটা নোংরা না হয়। তো আমরা এইভাবে পেপারের মধ্যে দিচ্ছি যাতে আমাদের কাউন্টার কিচেনে বা কোথাও দিলে কাউন্টারটা নষ্ট না হয়, সেই জন্য আমরা পেপারের মধ্যে দেব। তো দেখো আমাদের বেডরুমেও কিন্তু আমরা এটা আলমারির নিচে দিতে পারি। তো আমরা দেখো এখানেও কিন্তু ইঁদুর চলাফেরা করে নিচ দিয়ে, সেখানেও এক টুকরো দিয়ে দিলাম। আর গ্যাসের চুলার নিচে বিশেষ করে ইঁদুর আসবেই, সেক্ষেত্রে আমরা গ্যাসের চুলার নিচে একটা দিয়ে দিলাম। তো এইভাবে যেখানে যেখানে তোমাদের ইঁদুরের উৎপাত বেশি তোমরা সেখানে সেখানে দেবে। তো আমি এখানে কাউন্টারের নিচে যে সিলিন্ডার থাকে সেই জায়গাটার মধ্যেও ইঁদুর ঘোরাঘুরি করে, সেখানটাও দিয়ে দিচ্ছি। তো এখানটাও আমি একটা দিয়ে দিলাম, আর দু একটা আছে আমি বিভিন্ন জায়গায় স্টোর রুমে দিয়ে দেবো। তো এরকম করে যখন তোমরা এটা দেবে, তারপরে দেখবে এটা দেওয়ার পর তোমরা পরের দিন সকালবেলা দেখবে যে ইঁদুর কিন্তু ঘরে একটাও থাকবে না, বাইরে গিয়ে মরে যাবে। কেননা ইঁদুর ঘরে খেলে বাইরে চলে যাবে, আর বাইরে গিয়ে কিন্তু ইঁদুর মরে যাবে। আর এই ইঁদুর আমাদের ঘরে কিন্তু আর ভুল করেও কখনো আসবে না। তো এই রেমেডি তোমরা ঘরে অ্যাপ্লাই করতে পারো, ঘরে থাকা উপাদান দিয়েই তৈরি করলাম, তো এটা তোমরা ব্যবহার করতে পারো। বন্ধুরা, কেমন লাগলো রেমেডিটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য নমস্কার।